ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
মনের অসাধারণ শক্তি ও ক্ষমতা। মন হলো এমন একটি ম্যাজিক্যাল পাওয়ার যার সক্ষমতা সম্পর্কে মানুষ খুব কম জানে। তোমার মনের আড়ালে আরেকটি মন আছে, তারও আছে সমান সক্ষমতা। তাকে যে নামে অভিহিত করো না কেন, সে সম্পূর্ণ আলাদা। সে খুব স্পর্শকাতর, খুব আবেগী, টইটুম্বুর ভালোবাসা সদা সেই মন। সেই মনের দাম, সেই মনের কদর আমরা কেউ জানি না। সে বিকশিত হতে চায় সর্বগুণে, সর্বাগ্রে, সবার উপরে সে প্রতিষ্ঠা পেতে চায়। তার দাম কেউ দিক না দিক, তুমি দিও। লক্ষ্য করো, আমরা যখন কোনো পরিবেশের মধ্যে দিয়ে হেঁটে যাই, আমাদের আশেপাশে কত রকম সব ঘটনা ঘটে। সব ঘটনা কি আমাদের চোখে ধরা পড়ে? যা ধরা পড়ে তার মধ্যে তাকানো এবং দেখা, এই দুয়ের মধ্যে বিস্তর ফারাক আছে। যেই সকল বস্তু আমরা ভালোভাবে না দেখে উপেক্ষা করে চলি, সেইগুলো কেবল তোমার অবচেতন মনের স্মৃতি হয়ে জমা থেকে যায়। আমাদের অন্তরে যখন কোনো কিছু করা বা দেখার বাসনা উদ্রেক হয়, তখন অবচেতন মনের আড়ালে লুকিয়ে থাকা স্মৃতি বা কর্মগুলো চেতন মনের সামনে এসে উপস্থিত হয়, রুখে দাঁড়ায়, মাথার উপরে ছড়ি ঘোরায়, যাকে প্রতিহত করা চেতন মনের পক্ষে খুব কঠিন কাজ। আমাদের অবচেতন মন পারিপার্শ্বিক জগৎ থেকে ইন্দ্রিয় দ্বারা লব্ধ জ্ঞানের মাধ্যমে বস্তুর স্বাদ, গন্ধ, স্পর্শ, শব্দ সব কিছু গ্রহণ করে থাকে। এমনকি চোখের আড়ালে লুকিয়ে থাকা কোনো বস্তুর উপস্থিতি পর্যন্ত টের পায় ওইসব ইন্দ্রিয়গুলো। বস্তুর চেতন মন এইসবের খবর রাখে না বলেই সেইগুলো অবচেতন মনের আড়ালে জমা থেকে যায়। বস্তুর এই সমস্ত ইন্দ্রিয় সমূহের অনুভূতি শক্তি যতটা বাড়িয়ে নেওয়া যায়, ততটাই তার কর্মের চিন্তার উৎকর্ষতা সাধন হয়। কুকুর, বিড়াল প্রকৃতির প্রাণীর শ্রবণ, দৃষ্টি ও ঘ্রাণ শক্তি মানুষের চেয়েও প্রখর, তীব্র। তাই বলে তাদের তো আর মানুষের মতো উর্বর নয় মস্তিষ্কের কোষগুলো। মানুষের মস্তিষ্কের কোষগুলো বেশি উর্বর শক্তিতে রূপান্তরিত হয়েছে। ধন্যবাদ।